সপ্তম শ্রেণীর অনুপাতের কষে দেখি 2.2 page 30 4 নম্বর অঙ্ক থেকে করবো, ঠিক আছে। আমাদের 4 নম্বর অঙ্কটা কি বলেছে? বলেছে রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। তাহলে আমাকে কি বলেছে দেখো, রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি ঠিক করেছে, ঠিক আছে, কে করেছে? রীতা। আর বিনয় কি করেছে? 80টি অঙ্কের মধ্যে 50টি ঠিক করেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখি, কি লিখব? রীতার মোট, রীতার সঠিক অঙ্ক is to মোট অঙ্ক, ঠিক আছে, সঠিক অঙ্ক আর মোট অঙ্ক। আমাকে কি বলেছে? কতগুলি সঠিক করেছে? সঠিক করেছে আমাদের 60টি, তাহলে 60 is to মোট অঙ্ক কত ছিল? 100টি। ওকে, আমাকে কি করতে বলেছে? আমাকে করতে বলেছে অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। আচ্ছা, এবার এদিকে আসো, এদিকে কি হচ্ছে? বিনয় সঠিক অঙ্ক is to মোট অঙ্ক। ওকে, সঠিক অঙ্ক আর মোট অঙ্ক। সঠিক অঙ্ক কত বলেছে? 50 is to মোট অঙ্ক কত? 80। ঠিক আছে, এবার কে বেশি অঙ্ক করেছে? তাহলে কি বলছে যে মোট অঙ্ক 100টির মধ্যে 60টি করেছে রীতা, আর বিনয় মোট অঙ্ক 80-র মধ্যে 50টি সঠিক করেছে, ঠিক আছে। তাহলে এদের দুজনের মধ্যে কে সঠিক অঙ্ক বেশি করেছে সেটা আমাকে বের করতে বলেছে, এবং সেটা অনুপাতে। তাহলে দেখো, এটা কাটাকুটি গেলে এই 0 0 কেটে গেলে 6:10 হয়, তাহলে 6:10 মানে এটাকে 2 দিয়ে কাটলে, এটাকে 2 দিয়ে কাটলে 3:5 হলো। আবার আমরা এটাকে করি, 0 0 কেটে গেলে কি হয়? 5:8, আর আমার কাটাকুটি যায় না। ওকে, এবার কে বেশি অঙ্ক করেছে? তাহলে অতএব রীতা অঙ্ক করে 3/5, 3:5 মানে 3/5, আর ওদিকে বিনয় অঙ্ক করে 5/8। ওকে, এবার আমরা কি করব? এই যে এই দুটোকে, এই হরগুলোকে আমরা কি করব? লসাগু করব। কেন স্যার? আসলে আমাকে তো বের করতে বলেছে কে সঠিক অঙ্ক করেছে, সঠিক অঙ্ক করেছে রীতা বেশি না সঠিক অঙ্ক করেছে বিনয় বেশি। এটা বার করতে গেলে অনুপাতের আকারে করার পর আমরা এটাকে এই অবস্থায় করব, ঠিক আছে। অর্থাৎ 3:5 মানে 3/5, 5:8 মানে 5/8। এবার এটাকে কি করব আমরা? এটাকে এবার আমরা ট্যালি করব। কীরকম করব? এই 5 আর 8, এই যে এই 5, এই হরের 5 আর হরের 8, এই 5 আর 8কে কি করব আমরা? লসাগু করব। তাহলে 5 আর 8-এর লসাগু করা যায় না, তাহলে আমরা কি করব? 5 8 40, এরকমভাবে লিখে নেব। ওকে, আমরা এই ধরনের অঙ্ক আগে তোমার সিক্সে করেছি, বড় থেকে ছোট সাজিয়ে এরকমভাবে বের করা। এবার আমরা কি করব, 5 দিয়ে এটাকে ভাগ করলে 5 আটটে 40, তাহলে 3 আটটে 24। ওকে, কি করলাম কেসটা কিছুই না, এইটা দিয়ে এটাকে ভাগ করলাম, ভাগ করে যে ভাগফলটা বেরোলো সেই ভাগফলটা দিয়ে ওপরে নিচে গুণ করে দিলাম। ওকে, ঠিক এই ক্ষেত্রেও তাই, 8 দিয়ে এটাকে ভাগ করব, করলে কত হয় 5 আটটে 40, তাহলে 5 দিয়ে ওপরে নিচে আমরা গুণ করে দেবো, বেরিয়ে গেল। তাহলে দেখা যাচ্ছে যে রীতা করেছে 40টার মধ্যে 24টা আর বিনয় করেছে 40টার মধ্যে 25টা, তাহলে কার বেশি? তাহলে 25টা বেশি, তাই তো? তাহলে বিনয় বেশি। তাহলে আমাকে চেয়েছে কি, আমাকে চেয়েছে কে বেশি সঠিক অঙ্ক করেছে, তাহলে আমরা লিখবো অতএব বিনয় বেশি সঠিক অঙ্ক করেছে। ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা পাঁচের অঙ্কটা করব। কি বলেছে, এবছরের মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, উত্তীর্ণ হয়েছে। পাশের বিদ্যালয়ে 100 জন পরীক্ষার্থীর মধ্যে 80 জন গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হয়েছে। তাহলে এবছর মাধ্যমিকে কোন বিদ্যালয় গ্রেড এ পেয়ে ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করে বের করি। একই টাইপের অঙ্ক, যেভাবে আমরা চারেরটা করেছি ঠিক একই রকমভাবে এটা হবে, শুধু দেখো নামগুলো চেঞ্জ। আগেরটায় কি ছিল রীতা বিনয়, এখানে ছিল যে দুটো বিদ্যালয়, ঠিক আছে। তাহলে কি বলেছে, এবছরের মাধ্যমিক পরীক্ষা আমাদের বিদ্যালয় আর পাশের বিদ্যালয় দুটো আলাদা, তাহলে একদিকে লিখবো আমাদের বিদ্যালয় আর একদিকে লিখবো পাশের বিদ্যালয়। তাহলে আমাদের বিদ্যালয়, ওকে, আর এদিকে লিখবো কি পাশের বিদ্যালয়, ঠিক আছে। তাহলে আমাদের বিদ্যালয় কি বলেছে, 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, তাহলে গ্রেড এ পায় is to মোট পরীক্ষার্থী, আর এদিকে গ্রেড এ পায় is to মোট পরীক্ষার্থী। ওকে, তাহলে আমাদের বিদ্যালয় গ্রেড এ পেয়েছে কতজন, 100 জন, মোট পরীক্ষার্থী কত, 150 জন। ওকে, পাশের বিদ্যালয় গ্রেড এ পেয়েছে কত, 80 is to মোট পরীক্ষার্থী কত? 100। ওকে, তাহলে এটাকে বলেছে আমাকে বের করতে হবে কোন বিদ্যালয় গ্রেড এ ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করো, কোন বিদ্যালয়। তাহলে দুটোই হচ্ছে মাধ্যমিকের, ঠিক আছে। তাহলে দেখো 0 0 কেটে দেবো, 10:15। ওকে, 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 3, এটা 0 0 কেটে গেল, 8:10, তাহলে 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 5, তার মানে এটা কত হচ্ছে? তাহলে আমাদের বিদ্যালয় মাধ্যমিকে পায় 3-এর মধ্যে 2, আর পাশের বিদ্যালয় মাধ্যমিকে পায় 5-এর মধ্যে 4। ওকে, এবার এই দুটোকে আমরা কি করব? এবার এই দুটোকে আমরা অনুপাতে প্রকাশ হলো, এবার এই দুটোকে আমরা বের করব কে কোন বিদ্যালয় ভালো ফল করে। তাহলে এটা করি 2/3 আর ওটা হচ্ছে 4/5। এইমাত্র বললাম এই ধরনের ক্ষেত্রে কি করব, এদের যে হরগুলো আছে হরগুলোকে আমরা লসাগু করব। 3 আর 5-এর লসাগু কত হচ্ছে? যায় না, তাহলে গুণ করে দিই, 3 5 15, তাহলে এখানে 15 লিখবো, এখানেও আমরা 15 লিখবো। এবার 3 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 5, তাহলে 2 দিয়ে 5কে গুণ করব, 3 দিয়ে 5কে গুণ করবো। অর্থাৎ নিয়মটা হচ্ছে যে এটার আর এটার লসাগু যেটা বেরোলো এখানে লিখে নিলাম, তারপর এই হর দিয়ে এই হরকে ভাগ করব, তাহলে ভাগ করলে যে ভাগফল বেরোবে সেটা দিয়ে উপরে নিচে গুণ করব। এখানেও তাই, 5 দিয়ে 15কে ভাগ করলে কত হয়? 3। ওকে, এবার 5 দুগুণে 10, 3 4 12। তাহলে দেখা যাচ্ছে কি, তাহলে দেখা যাচ্ছে এখানে 15-র মধ্যে আমার 10 আর এখানে 15-র মধ্যে 12। তাহলে কোন বিদ্যালয় ভালো ফল করেছে? তাহলে 15-র মধ্যে 12, তার মানে পাশের বিদ্যালয় ভালো ফল করেছে। তাহলে অ্যান্সার লিখে দেবো, অতএব পাশের বিদ্যালয় মাধ্যমিকে ভালো ফল করেছে। ঠিক আছে, বুঝতে পেরেছ? অঙ্কটা করবো কষে দেখি 2.2 এ বলছে দুটি বাড়ির দামের অনুপাত বলেছে কত? 4:3, ভালো কথা। এবং দ্বিতীয়টির দাম কত? 4,20,000 টাকা। তাহলে প্রথম বাড়ির দাম কত হিসেব করতে বলেছে। তাহলে দুটি বাড়ির দামের অনুপাত বলে দিয়েছে আর দ্বিতীয় বাড়ির দাম বলে দিয়েছে। তাহলে আমি প্রথম বাড়ির দাম বের করব, আগে বের করি, ঠিক আছে। তাহলে দুটি বাড়ির দামের অনুপাত কত? 4:3। তাহলে প্রথম বাড়ির দাম is to দ্বিতীয় বাড়ির দাম সমান সমান 4:3। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি, প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম সমান সমান 4/3। এবার আমাকে কি বলেছে, দ্বিতীয় বাড়ির দাম বলে দিয়েছে কত, 4,20,000 টাকা। তাহলে দ্বিতীয় বাড়ির জায়গায় লিখি 4,20,000 টাকা, আর উপরে প্রথম বাড়ির দাম সমান সমান কত, 4/3। তাহলে প্রথম বাড়ির দাম 4/3 ইন্টু 420000, ওকে, 3 14 42, 1 2 3 4, 1 2 3 4 হলো। তাহলে 4 14 56, 1 2 3 4, এত টাকা হলো। তাহলে প্রথম বাড়ির দাম কত বেরোলো, প্রথম বাড়ির দাম আমার বেরিয়ে গেল, ওকে, 5 6 4 0 1 2 3 4, তাহলে 3 14 42, 4 0 4 14 56, ঠিক আছে, অর্থাৎ 5,60,000 টাকা। ভালো কথা। এবার বলেছে যে প্রথম বাড়ির দাম যদি 70,000 টাকা বেশি হতো, তাহলে প্রথম বাড়ির দাম এটা হয়েছে। এখন বলছে এই প্রথম বাড়ির দাম যদি 70,000 টাকা বেশি হতো, তার মানে এখন যা দাম আছে তার সঙ্গে আরো 70,000 টাকা কী হবে, অ্যাড হবে যদি বেশি হতো। তাহলে দেখো প্রথম বাড়ির দাম, তাহলে অতএব প্রথম বাড়ির দাম 70,000, তাই তো, 70,000, এত টাকা বেশি হলে প্রথম বাড়ির দাম হয় সমান সমান কত হচ্ছে এদিকে, প্লাস 70,000, ওকে। তাহলে কত দাঁড়াচ্ছে, এদিকে আমার তিনটে তিনটে শূন্য, 1 2 3 0 0 7 6 13 3 8 1 5 1 6, ঠিক হলো নাকি? তিনটে শূন্য এখানটা করে দিই, 5 6 0 1 2 3, আর এখানে 7 0 1 2 3 0 0 0 0 7 6 13 3 8 1 5 1 6, ঠিক আছে। তাহলে 6,30,000 টাকা, 6,30,000 টাকা। তাহলে প্রথম বাড়ির দাম হচ্ছে 70,000 টাকা বৃদ্ধি পাওয়ার পর এটা। তাহলে এখন বলছে তাহলে দুটো বাড়ির দামের অনুপাত কি হবে, তাহলে দুটি বাড়ির দামের অনুপাত কি হবে আমরা করে দিই। তাহলে অতএব দুটি বাড়ির দামের অনুপাত ইকুয়াল টু প্রথম বাড়ির দাম কত is to দ্বিতীয় বাড়ির দাম কত ঠিক আছে, তাহলে দেখো এখানে চারটে আর চারটে শূন্য কেটে যায়, তাহলে 63:42। ওকে, তাহলে এটা কাটাকুটি করলে কত হয়? 3 দুগুণে 6, 3 একে 3, 3 14 42, তাই তো? 3 দিয়ে কাটলে 3 দুগুণে 6, 3 একে 3, 3 14 42। আবার এটা কত দিয়ে কাটে? 7 দিয়ে কাটে, 7 দিয়ে কাটলে এটা 3 is to 7 দিয়ে কাটলে 2, তাহলে 3:2। তাহলে দুটি বাড়ির দামের অনুপাত কত? 3:2। তাহলে আমরা একটু ওপরে লিখে দিই, অতএব দুটি বাড়ির দামের অনুপাত 3:2, এটাই আমাদের অ্যান্সার। ওকে, এবার আমরা 7-এর অঙ্কটা করব। কি বলেছে? একটি বাঁশ আছে, সেই বাঁশ থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত 3:1। ভালো কথা। তাহলে এবার একটা সারণী দিয়েছে নিচে, তোমাদের বইতে দেখবে পেজ নাম্বার 30, কষে দেখি 2.2-তে। সেই সারণীতে দিয়েছে যে টুকরো দুটির দৈর্ঘ্য কি কি হতে পারে এবং বাঁশটির দৈর্ঘ্য কি হতে পারে। অনুপাত 3:1 3:1, প্রথম টুকরোর দৈর্ঘ্য 30 ডেসিমিটার, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য, মোট বাঁশের দৈর্ঘ্য দিয়ে এরকমভাবে একটা সারণী দিয়েছে। ওকে, তাহলে আমি তোমাদের সারণীটা দেখাই যে কীরকমভাবে দিয়েছে। 7-এর অনুপাত, প্রথম টুকরোর দৈর্ঘ্য, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য আর হচ্ছে মোট বাঁশের দৈর্ঘ্য। ওকে, দিয়েছে 3:1, প্রথম টুকরোর দৈর্ঘ্য 30 ডেসিমিটার বলে দিয়েছে, দ্বিতীয় টুকরো দৈর্ঘ্য বলেনি, মোট বাঁশের দৈর্ঘ্য বলেনি। ওকে, আরেকটা দিয়েছে আবার কি অনুপাত 3:1, প্রথম টুকরোর দৈর্ঘ্য বলেনি, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য বলেছে 15 ডেসিমিটার, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত? তাহলে আমাকে বলেছে কি একটি বাঁশ, ধরো এরকম একটা বাঁশ আছে, এটা হচ্ছে ধরো একটা বাঁশ। ওকে, এবার এই বাঁশ থেকে কি বলেছে? বলেছে যে বাঁশের একটা টুকরো কেটে নেওয়া হলো, তাহলে এখান থেকে কিছুটা অংশ কেটে নেওয়া হচ্ছে। ধরো আমি বললাম যে এখান থেকে এইটুকুনি অংশ কেটে নিয়েছে, ঠিক আছে, এটা কেটে নেওয়া হয়েছে, এই পুরো বাঁশ এইটুকুনি অংশ কেটে নেওয়া হয়েছে। বলছে দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত 3:2, যে বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশ, মানে এইটা আর এইটা, এই দুটোর অনুপাত কত হচ্ছে 3:1। দুটি অংশে বাঁশের দৈর্ঘ্যের অনুপাত 3:1, তার মানে এটা 3 ভাগ, এটা 1 ভাগ। এই টোটালটার মধ্যে এটা 3 ভাগ, এটা 1 ভাগ, মানে এটা কেটে নেওয়া হয়েছে 3 ভাগ আর পড়ে রয়েছে 1 ভাগ। তাহলে বলেছে প্রথম টুকরোর দৈর্ঘ্য যদি 30 ডেসিমিটার হয়, প্রথম টুকরোর দৈর্ঘ্য যদি 30 ডেসিমিটার হয়, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য কত? মানে এই প্রথম টুকরোর দৈর্ঘ্য যদি 30 হয় তাহলে এটার দৈর্ঘ্য কত? ওকে, এবং মোট বাঁশের দৈর্ঘ্য কত? কিসে দিয়েছে? ডেসিমিটারে। তাহলে আমরা লিখি যে এই যে অংশটা দিয়েছে 3:1, এই অংশটা হচ্ছে একটি বাঁশের থেকে এক টুকরো বাঁশ কেটে নেওয়া হলো এবং দেখা গেল দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত, দুটি অংশের বাঁশ, ঠিক আছে? তাহলে দুটি অংশের বাঁশের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে, তাহলে দুটি অংশের বাঁশের দৈর্ঘ্য অনুপাত 3:1, ঠিক আছে? তো এরকম অনুপাত থাকলে আমরা কিভাবে লিখব? প্রথম অংশ is to দ্বিতীয় অংশ, ওকে, 3:1। তাহলে প্রথম অংশ বাই দ্বিতীয় অংশ 3/1। তাহলে আমাকে প্রথম টুকরোর দৈর্ঘ্য বলেছে, তাহলে অংশ লিখতে পারো, টুকরো লিখতে পারো। এটা প্রথম টুকরো লিখো, দ্বিতীয় টুকরো লেখো, তাও হবে। প্রথম টুকরো আর দ্বিতীয় টুকরো, তাহলে এটাও টুকরো করে দাও, কোনো অসুবিধা নেই। টুকরো, দ্বিতীয় টুকরো। তাহলে প্রথম টুকরো হচ্ছে 30 ডেসিমিটার, তাহলে বসিয়ে দিলাম, বাই দ্বিতীয় টুকরো, ওকে, 3/1। আমাকে দ্বিতীয় টুকরো বের করতে হবে, যেহেতু দ্বিতীয় টুকরোটা জানি না, আননোন, দ্বিতীয় টুকরো বের করতে হবে। তাহলে নিয়ম কি, এটা উল্টে দেবো, দ্বিতীয় টুকরো বাই 30, তাহলে এটা উল্টে যাবে, তাহলে মানে এই ধারটা উল্টে গেলে এই ধারটা উল্টে যাবে, এটা আমরা জানি। এবার আমরা এটাকে উপরে তুলে দেবো, তাহলে দ্বিতীয় টুকরো 1/3 ইন্টু 30, কেটে কুটে গেল 10, তার মানে 10 ডেসিমিটার। তাহলে তৃতীয় টুকরো কত হচ্ছে? 10 ডেসিমিটার। তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত? 30 প্লাস 10, তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত হচ্ছে? 30 প্লাস 10 হচ্ছে 40 ডেসিমিটার। 30 প্লাস 10 তার মানে 40, ওকে। আচ্ছা, এবার দ্বিতীয়টা কি বলেছে? প্রথম টুকরো বলেনি, দ্বিতীয় টুকরো বলে দিয়েছে। তো ভালো কথা, একই থাকবে সব, ঠিক আছে, একই সব থাকবে। এখান থেকে আমরা চেঞ্জ করে দিচ্ছি, আর নতুন করে লিখলাম না, একই অংশের দুটো পার্ট।
কি বলেছে যে প্রথম টুকরো বের করতে বলেছে, তাহলে প্রথম টুকরো যেমন আছে তেমন লিখলাম। দ্বিতীয় টুকরো কত বলেছে? দ্বিতীয় টুকরো 15 ইকুয়াল টু কত? 3/1, 15টা ওদিকে তুলে দেবো, তাহলে প্রথম টুকরোর দৈর্ঘ্য বেরিয়ে যাবে। তাহলে প্রথম টুকরো 3 × 15, 45 ডেসিমিটার। তাহলে এটা যদি 45 ডেসিমিটার হয়, তাহলে এই দুটো যোগ করলে কত হয়? 5 আর 5 10-এর 0, হাতে 1 1 2, 4 2 6, 60 ডেসিমিটার। ওকে, ঠিক আছে, তাহলে 60 ডেসিমিটার হলো। চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও।